আজকে থাকছে তৃতীয় পর্ব জানা অজানা রোগ নিরাময় বাংলা জিকে। তাহলে শুরু করা যাক। কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি ত্বক উজ্জ্বল হয়ে যায়? অপশান কফি, মধু, শশার রস, হলুদের রস। সঠিক উত্তর কফি। পরবর্তী প্রশ্ন, সপ্তাহে অন্তত 2 দিন কি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান টমেটো, গাজর, করলা নাকি বেগুন? সঠিক উত্তর করলা। পরবর্তী প্রশ্ন, কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? অপশান কালোজিরা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ। সঠিক উত্তর কালোজিরা। পরবর্তী প্রশ্ন, কোন রোগীরা মাংস খেলে রোগটি দ্বিগুণ বেড়ে যায়? অপশান পেট ব্যথা, সুগার, ডায়রিয়া নাকি হার্ট? সঠিক উত্তর হার্ট। পরবর্তী প্রশ্ন, আপেলের বীজে কোন ধরনের বিষ থাকে? Option arsenic, cyanide, mercury, polonium. সঠিক উত্তর সায়ানাইড। পরবর্তী প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? অপশান টমেটো, দই, কলা, আপেল। সঠিক উত্তর টমেটো। পরবর্তী প্রশ্ন, কোন খাবার দাঁতের দাগ দূর করতে সাহায্য করে? অপশান স্ট্রবেরি, কলা, দুধ নাকি দই? সঠিক উত্তর স্ট্রবেরি। পরবর্তী প্রশ্ন, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশান কুমড়ো, বেগুন, শাক, পটল। সঠিক উত্তর শাক। পরবর্তী প্রশ্ন, কলার মোচা কোন রোগের ঔষধের মতো কাজ করে? অপশান পেটের সমস্যা, থাইরয়েড, যক্ষ্মা, বাতের ব্যথা। সঠিক উত্তর পেটের সমস্যা। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে গলার স্বর সুন্দর হয়? অপশান খেজুর, আঙ্গুর, কলা নাকি বেল?
সঠিক উত্তর আঙ্গুর। বন্ধুরা, আমাদের চ্যানেলে এইরকম জানা অজানা জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।